আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। সন্তান হবার পর পিতামাতা হিসেবে সন্তানের একটি সুন্দর নাম রাখা এটা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের একটি সুন্দর নাম রাখার ব্যাপারে উম্মতকে উদ্বুদ্ধ করেছেন। তাহলে চলুন আজকে মেয়ে বাবুদের পাঁচটি সুন্দর নাম বাংলা উচ্চারণ ও অর্থসহ আমরা জেনে নেই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আয়েশা অর্থ জীবনযাপনকারিণী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রীর নাম ছিল আয়েশা। সুমাইয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। ইসলামের প্রথম শহীদা নারীদের একজন ছিলেন তিনি। হাফসা অর্থ ছোট সিংহী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যার নাম, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রীও ছিলেন। জাইনাব অর্থ সুগন্ধি ফুল অথবা সুগন্ধি বৃক্ষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাদের মধ্যে একজনের নাম ছিল জাইনাব। মারিয়াম অর্থ মহোদয়া, কুমারী, খোদাভীরু। হযরত ঈসা আলাইহিস সালামের মায়ের নাম ছিল মারিয়াম, যিনি আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় একজন বান্দি ছিলেন।